আজ
রাজধানীর বারিধারার ফিলিস্তিন দূতাবাসের সামনে কনস্টেবল কাউসারের গুলিতে মনির নিহত এবং কাউসারের এলোপাতাড়ি গুলিতে জাপান দূতাবাসের গাড়ি চালক ড্রাইভারও আহত হন এবং তাকে তাৎক্ষণিক চিকিৎসার জন্য ইউনাইটেড হসপিটালে পাঠানো হয়। তাৎক্ষণিক ঘটনাস্থলে আসেন পুলিশ মহাপরিচালক এবং তিনি জানিয়েছেন বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। চলুন দেখে আসি বিভিন্ন নিউজ চ্যানেলের তথ্য অনুযায়ী কি উঠে এসেছে।
এই 11টা 45 ঘটিকা রাতে এই প্যালেস্টাইন এম্বাসির সামনে আমাদের যে ডিউটি ছিল, দুইজন পুলিশ সদস্য ডিউটিতে ছিল। তো কনস্টেবল কাউসার আলী, আমরা যেটা জানতে পেরেছি যে কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মইনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। এছাড়াও জাপান এম্বাসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হসপিটালে চিকিৎসাধীন আছে। তার শরীরে তিন রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। আক্রমণকারী কনস্টেবলকে আমরা নিরস্ত্র করেছি, থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মইনুল ইসলামের মৃতদেহ ময়নাতদন্তের জন্য, হ্যাঁ, সোহরাওয়ার্দী হসপিটালে প্রেরণ করা হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই গুলির খোসা, এসএমটি গুলি এবং 20 রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। আর যেহেতু এটা এক খুব প্রাথমিক পর্যায়ে, আমরা তদন্ত করে দেখছি, এর সাথে যা যে ব্যবস্থা নেওয়া দরকার, নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রাথমিকভাবে আসলে কি মনে হচ্ছে তার?
আচ্ছা, এইটা তো খুব টু আর্লি টু কমেন্ট। আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করলে আমরা যে তথ্য পাবো সেটা অনুযায়ী আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখনও আমরা এসছি, এখানে এসছি, এখান থেকে আমি একটু ইউনাইটেডে যাব। সেখানেও আমাদের যে একজন আহত হয়েছে তাকে আমরা দেখতে যাব। এরপরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব এবং ক্রমান্বয়ে জিজ্ঞাসাবাদ করে কী কারণে কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে এর মূল রহস্য উদ্ঘাটিত হবে অবশ্যই। এবং যেহেতু যে লোক এটার সাথে জড়িত তাকে আমরা ইতিমধ্যেই ধরে ফেলেছি।
তো এটা জানাটা বোধহয় খুব কঠিন হবে না।
দূতাবাস সংলগ্ন এলাকা।
এটা একটা এখন কি কারণে সংঘটিত হয়েছে, আমরা এটা তো আমাদের লোক ছিল, সব জায়গাতেই আমাদের লোক ছিল এবং আমাদের লোকই যেহেতু এটা করেছে, আমরা যেটা বুঝতে পেরেছি এটা কি কারণে খুব ঘটেছে এটা আমরা একটু খতিয়ে দেখছি।
তাকে আটক বা উদ্ধার করছেন কিভাবে?
মাননীয় আইজিপি,
যে সে যদি একজন পুলিশ আরেকজন পুলিশকে গুলি করলো, তাকে নিরস্ত্র করলেন কিভাবে, তাকে উদ্ধার করলেন কিভাবে, এই ঘটনাটা যদি
প্রক্রিয়াটা যদি একটু বলেন।
আচ্ছা, এটা
মানে সে কি পলাতক হয়েছিল নাকি?
না না না, পলাতক ছিল না, সে এখানে ছিল, সে এখানে ছিল, এখানে পেয়েছি একটু হ্যাঁ,
আর্মসটা রেখে বসেছিল। আর্মসটা রেখে এখানে ঘোরাঘুরি করতেছিল খালি হাতে।
আর্মসটা রেখে এখানে একটু আশেপাশে সে ঘোরাঘুরি করতেছে,
পরে অন্য পুলিশ এসে ধরে ফেলছে, থানা পুলিশ।
জাপান দূতাবাসের ড্রাইভার গুলিবিদ্ধ হলো কিভাবে?
পথচারী।
পথচারী হিসেবে যাচ্ছিল, ওই সময় সে গুলি করেছে। এখন কি কারণে গুলি করেছে এটা তাকে জিজ্ঞাসাবাদ করলে আমরা আরো বিস্তারিত জানতে পারব।
একজন।
নিজে যদি এই ধরনের একটা বড় ধরনের ঘটনা ঘটায়, স্বাভাবিক কারণে তার মানসিক এবং নার্ভাস সিস্টেমের উপরে তো থাকে, যে কারণেই সে কিন্তু এই কমিশনের পরে সে ওখানে ওয়েপন রেখে হাঁটাহাঁটি করছিল। সে তার কারণ কি, সে এই স্ট্রেসটা নিতে পারছিল না এবং হয়তো এটা ঘটানোর পরেই সে বুঝতে পারছে যে সে কত বড় অন্যায় এবং অমানবিক কাজটি সে করে ফেলেছে, সেটিও সে হয়তো তাৎক্ষণিকভাবে অনুভব করেছে। আমার ধারণা হয়তো আজকে একদিন দুদিন গেলে একটু সে সেটেল করলে, এরপরে হয়তো মেন্টালি সেটেল করলে হয়তো বোঝা যাবে যে কেন।
কি নিয়ে তর্কতর্কি হয়েছিল?
না, আমি তো বললাম যে সেটা আমরা not sure.
এটা কি এরকম যে ওভার ডিউটির কারণে বা ঈদে ছুটি না পাওয়ার কারণে তার এই মানসিক স্ট্রেস?
না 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 না, আমাদের পর্যাপ্ত ছুটির এই ধরনের কোনো কারণ নেই।
ওই সময় আমরা একটা ভিডিও সিসিটিভি ফুটেজ দেখি যেখানে একটা খাতা তাকে দেওয়া হচ্ছিল এবং আমরা যেটা জেনেছি যে সেই খাতায় তার ডিউটিতে সে টাইম মতো আসতো না, এইটা নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি হয়েছিল। এই খাতাটা।
না না না, একদমই না, এটা একদমই না। প্রত্যেকটা জায়গায় আমাদের পোস্টে খাতা আছে। আমাদের এটা হলো জিডি বুক, এটা হলো ডিউটিতে কখন আসলো কখন গেল সেগুলো লেখা আছে, আমরা এগুলো চেক করে দেখেছি। এবং ওদিনও 11টা 5-এ কিন্তু একজন আবার তাদেরকে সুপারভাইজ করে আসছে, সে ইন্সপেকশন করে আবার সে নোট দিয়ে আসছে। কাজে ওই ধরনের কোনো সমস্যা ছিল না। আর যে বইটি দেখেছেন ওই জাতীয় বই আমাদের সব জায়গায় আছে। কেন ডিউটি চেঞ্জের ব্যাপারে, তারপর ইন্সপেকশনের ব্যাপারে যখন সিনিয়র অফিসাররা আসে তখন তারা এই জায়গাগুলোতে নোট দেন, এবং এটা দাপ্তরিক রেজিস্টার, এটা আর কিছুই নয়।
ফোর্সটা অনেক বেশি, এরকম একটা ব্যাপার ছিল।
বাইরের থেকে এসে না, সে ভেতরের ঘুষি তারপরে।
ভেতরে এসে গুলি করেছে, তারপরে পড়ে যাওয়ার পরে।
এবং আমি তো বললামই আপনাকে, এটা হচ্ছে সাইকোলজিক্যাল ইয়ের ব্যাপার। তার কারণ একটা যে কোনো জায়গায় শুধু এই ইনসিডেন্ট না, যখন কেউ একটা বড় ধরনের অন্যায় করে ফেলে রাস্তায় যখন বা আমাদের যখন বাইরেও দেখি আমরা এই ঘটনাগুলো ঘটে, কেউ যদি একবার কাউকে আঘাত করে, বড় ধরনের আঘাত করে, তারপর সে কিন্তু হুঁশ হারিয়ে ফেলে, এরপর সে একাধিকবার করতেই থাকে। এটি হলো এক ধরনের মনস্তাত্ত্বিক বিষয় যে অপরাধের, বিশেষ করে এই ধরনের যখন নির্মম কোনো আচরণ করে, তখন মানুষ নিজের কন্ট্রোলে আর থাকে না। তো এটি শুধু এর ক্ষেত্রে নয়, এটা অনেকের ক্ষেত্রেই আমরা দেখেছি আমাদের স্টাডি, যে তখন সে দেখা যায় যে একবারে পুরো ম্যাগজিন খালি করে ফেলছে। তার কারণ হলো যে ম্যাগজিন খালি, এটা কিন্তু স্ট্রেসের কারণে, সে স্ট্রেসটা নিতে পারে না। এটি যদি সে অন্য বিষয়, অন্য আলোচনার বিষয়, যদি সেগুলো সেই কারণে অনেক সময় হয় যে ধরেন একটা বুলেটেই কাজ হয়ে গেছে, তারপরে দেখবেন যে হয়তো 20 রাউন্ড খরচ করে ফেলছে শুধু শুধুই, তার কারণ সে আউট অফ কন্ট্রোল থাকে। না, নিয়ন্ত্রণহীন না, মানুষ তো সাইকোলজিক্যালি আপনি প্রতিটা মানুষের যে মস্তিষ্ক, এটার উপরে তো আপনি 100% নিয়ন্ত্রণ পৃথিবীতে কেউ নিতে পারে না, তাই না? তো আমাদের সেই জায়গাগুলোতে আমরা কাজ করি, আমাদের যত কাজকর্ম আছে সেগুলো আছে। এখন উত্তেজনার বশবর্তী হয়ে যে দুর্ঘটনা ঘটে, এটি কিন্তু বিরল নয়। উত্তেজনার ইয়েতে হয়ে যে অনেকে এই ধরনের নির্মম ঘটনা ঘটে, সেগুলো অনেক সময় মুখোমুখি হতে হয়। তো সেই ধরনেরই দুর্ভাগ্যজনক এটি আমরা মনে করি। আর তদন্ত করলে হয়তো পুরোটা আরো পাওয়া যাবে। না, প্রত্যেকটা মানুষের জন্য, আপনিও তো আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারেন। হঠাৎ কেউ যদি আপনার ইনভেস্টিগেট করে, আপনি হয়তো যে লোকটাকে স্ল্যাপ করা উচিত না তাকে স্ল্যাপ করে বসলেন, বসার পর বুঝলেন যে আমি স্ল্যাপ করাটা আমার ঠিক হয় নাই, তাই না? এগুলো তো হয় অনেক সময় উত্তেজনার বশবর্তী, উত্তেজনার মুখোমুখি জীবনে কেনা হয়েছে কম বেশি, কিন্তু এই ধরনের নির্মমতা তো হওয়া উচিত না। হ্যাঁ, এবং সে কারণে আমরা মনে করি যে এটা তদন্ত করলে হয়তো আমরা বের করতে পারবো যে কি কারণে তার এত উত্তেজনা বা এই পর্যায়ে গেল। ঠিক আছে।
ফারুক ভাই, মানিক একটা কল দিয়ে বলছে, আম্মার কি অবস্থা? আম্মার কি অবস্থা?